আসসালামু আলাইকুম। আশা করব ভালো থাকার কথা নয় যারা বাংলাদেশে আছেন, কারণ বাংলাদেশে আমরা কিন্তু দেখতে পাচ্ছি কি পরিমাণ বন্যা হয়েছে এবং আশেপাশের কি এক অবস্থা, বিশেষ করে কুমিল্লা, ফেনী, নোয়াখালী এইসব জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এর জন্য কারণ কি, এক কথায় বলতেছি ভারত। আমি ভিডিওর শুরুতে কিছু কথা বলি, ভারত আমাদের বন্ধু নয়, ভারত আমাদের শত্রু। স্পষ্ট ভাষায় বলতেছি। কেন শত্রু আমি বলতেছি, প্রতিবেশী দেশ আপনারা আপনারা বলতেছেন, অনেকে বলতেছে যে আমরা পানি দেইনি, বাদ দেইনি, বাঁধ খুলিনি, বাঁধ একাই নাকি খুলে গেছে, কেউ কেউ বলতেছে, মানে গাঁজা ঘুরি কথা বলার মতো। বাঁধ কিভাবে একা খুলে বলুন তো দেখি। আর বাঁধ খুলছেন ঠিক আছে, ভালো কথা, আপনাদের ওইদিকে ডুবে যাচ্ছে একদম, তো তো আপনারা কি করবেন, আপনারা তো বাঁধ খুলে দিবেন। এই যে নদী শাসন যে করতেছেন না, এটা বন্ধ করুন। বাংলাদেশ ছোট দেশ বলে এইখানে আপনারা যা ইচ্ছা তাই করবেন, এটা কিন্তু হবে না। আপনারা বাঁধ খুলে দিলেন, অন্তত আগে থেকে একটু তো সতর্ক করবেন, রাতের মধ্যে খুলে দিয়েছেন, কত মানুষ বাংলাদেশে নিখোঁজ, কত মানুষ মারা যাচ্ছে, একবার চিন্তা করুন। আপনারাও তো মানুষ, আমরা কি করেছি, আপনারা এরকমভাবে করতেছেন। আপনারা যদি বেশি দাদাগিরি করুন, আমরাও এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি। হ্যাঁ, আমাদের দেশেও লোক আছেন, এতদিন ফ্যাসিবাদের আমল ছিল, স্বৈরাচারের আমল ছিল, তো আমরা কিন্তু কিছু বলতে পারি নাই তার কারণে, কারণ আমাদের দেশের মানুষ ইলিশ পায় না খেতে, চড়া দামে কিনতে হয়, আর আপনাদের দেশে পাঠায়। এই হচ্ছে অবস্থা। আপনাদেরকে কিভাবে রেখেছে বাংলাদেশের উপর দিয়ে আপনারা ট্রেন যেভাবে নিয়েছেন, ঠিক আছে, এখনো তো নিতেছেন। আমরা অথচ চারশো পাঁচশো কিলোমিটার রাস্তা কিন্তু আপনারা ব্যবহার করতেছেন বাংলাদেশের উপর দিয়ে, অথচ আমরা নেপাল ভুটানে মাত্র কতটুকু রাস্তা, বারো থেকে মোটামুটি বিশ কিলোমিটার, সেইখানে আপনারা নিতে দেন না ট্রানজিট। তারপরে আমাদের দেশের মংলা বন্দর, চট্টগ্রাম বন্দর ব্যবহার করতেছেন, অথচ আপনারা আমাদেরকে আপনাদের দেশে এত সুযোগ সুবিধা নিতে দেন না। তারপরে যদি বলি বর্ডার যে সীমান্ত যে হত্যা, আপনারা যেই রকম আচরণ করুন বাংলাদেশে এই বর্ডার হত্যা যেভাবে করতেছেন সেগুলো কিন্তু আমরা জানি। বর্ডারে মানুষ মেরে সেই কাঁটা তারের উপর আপনারা ঝুলিয়ে রাখুন, এইরকমভাবে নৃশংসতা কিন্তু আপনারা করুন। এই আপনাদের কিন্তু আমরা প্রতিবেশী দেশ কীভাবে বলি, আপনারা আমাদের শত্রু। আমি বলতেছি কিছু মানুষ আছে যারা কিনা বাংলাদেশের প্রতি সহানুভূতি দেখায়, কিন্তু আপনারা কি আপনাদের গভর্নমেন্টের বিরুদ্ধে বলতে পারেন না? যেমন ভারতের কথা বলি, ভারতে কিন্তু আশেপাশে যেসব রাষ্ট্র একটা দেশের সাথে ভালো সম্পর্ক নাই, এই নেপালকে, পাকিস্তানের সাথে, বাংলাদেশের সাথে, এমনকি মালদ্বীপও কিছুদিন আগে দেখলাম, বা শ্রীলঙ্কা, এইসব দেশ কিন্তু তারা ডমিনেট করে রাখতে চায়। এরকমভাবে ডমিনেট করে রাখতে চাইলে তো হবে না। আশেপাশে যেসব দেশ থাকে এইসব দেশের সাথে যদি আপনি ডমিনেট করে রাখতে চান, শাসন করতে চান, তাহলে হবে না। তাদের সাথে আপনার সম্পর্ক থাকতে হবে সহযোগিতাপূর্ণ সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। কিন্তু এই ভারত আমাদের চিরশত্রু। কিভাবে মানুষ মারতেছে এই রাতের আধারে, সাপ থেকে শুরু করে কুমির, এগুলো কিন্তু ছুটে আসতেছে, তাই না? বাড়ি ঘর একদম শেষ করে দিচ্ছে, জায়গার পর জায়গা ভেঙে যাচ্ছে, জমি ঘরবাড়ি সবকিছু ভেঙে যাচ্ছে।
তো ভারতের বিরুদ্ধে কথা বলতে হবে। এরপর যদি বলি যে এখন আমরা কি করতে পারি, হ্যাঁ আমাদের দেশে বাদ দিতে হবে। আমাদের দেশে ওরকম লোক আছে যারা কিনা হয়তো আপনারা জানেন যে সেভেন সিস্টার আলাদা করে দিতে চায়, মানে সেকেন্ড নেক তো চিনিনি। তো যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু সেই ব্যবস্থা কিন্তু আমাদের দেশের জনগণ কিন্তু নেবে, যেভাবে হোক। আমাদের দেশের ছাত্ররাই কিন্তু আমাদের দেশের আসল কর্ণধার, সেটা কিন্তু আমরা এর মধ্যে কিন্তু বুঝে গেছি ছাত্র আন্দোলনের মাধ্যমে। ছাত্ররা চাইলে জীবন দিতে পারে দেশের জন্য। হ্যাঁ, সেভেন সিস্টার কিন্তু আসলে কিন্তু আমরা বলতেছি একদম স্পষ্ট ক্লিয়ার করে বলতেছি, সেভেন সিস্টার কিন্তু আলাদা করার জন্য যত চক্রান্ত করব, যদি বাংলাদেশকে যদি অস্থিতিশীল করতে চান, সেভেন সিস্টার কিন্তু স্থিতিশীল থাকবে না, আমরা অস্থিতিশীল করে রাখবো, এটা স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি। তো ভাত তো তৈরি করবোই, আমরা নতুন করে চীন এবং পাকিস্তানের সাথে সম্পর্ক করব, বা চীন যে প্রকল্পটা চাচ্ছে তিস্তা, সেটা আমরা চীনকে দিব। তারপর যে বিষয় বলবো সেটা হচ্ছে total India boycott. Total India boycott মানে কি, শুধু কিন্তু পণ্য বর্জন নয়, সেই দেশে ভ্রমণ করা, সেই দেশের চিকিৎসার জন্য যাওয়া, সেই দেশের টিভি দেখা, সেই দেশের ইউটিউব চ্যানেল দেখা, এগুলো বন্ধ করতে হবে। আমি জানি পণ্য যদি বন্ধ, আপনাদেরকে বলি যে না পণ্য আপনারা কিনবেন না, কিনবেন না, আমি জানি। আপনারা যেটা পারবেন না সেটা হচ্ছে এই ভারতীয় যেসব ইউটিউব চ্যানেল আছে এসব ভিডিও দেখা বন্ধ করতে পারবেন না, টিভি চ্যানেল বিশেষ করে তামিল, তেলুগু, হিন্দি সিনেমা দেখতে পারবেন না। দেখুন আমাদের দেশে মানুষকে তারা মারতেছে, আর আপনি কিভাবে তাদের ভিডিও দেখেন? এই ইন্ডিয়ার সকল ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখা বন্ধ করুন। আর ইউটিউবে যদি ভিডিও আসেই, মানে আপনারা তো বলতে পারেন যে অটোমেটিক তো আসতেই পারে, তো আপনারা ওইখানে একটা দেখবেন যে টিপ দেওয়া যায়, আশে পাশেই থাকে do not recommendation channel, তাহলে দেখবেন যে ওই চ্যানেল থেকে আর ভিডিও আসবে না আপনার সামনে, কিন্তু ওই চ্যানেলের ভিডিওগুলো শো করবে না, এটা আপনি দিয়ে রাখবেন। হ্যাঁ, আর এমনিতে আপনি যে চ্যানেল বেশিরভাগ কিন্তু দেখবেন ওই চ্যানেলের কিন্তু ভিডিও কিন্তু সামনে আপনার আসবে, তাই তো? ইন্ডিয়ার চ্যানেলের যদি ভিডিও যদি সামনে আসে তাহলে কিন্তু ব্লগ দিয়ে রাখবেন বা do not recommendation channel এই ধরনের জিনিস দিয়ে রাখবেন, তাহলে কিন্তু সামনে ভিডিও আসবে না। এই জিনিসটা বললাম। আর ভারতীয় তো কোনো পণ্য কেনা যাবেই না, সব দোকান একদম চেক করতে হবে, ছাত্রদেরকে বলতেছি, হ্যাঁ সংঘবদ্ধভাবে, বিশেষ করে ঢাকা থেকে যেহেতু সারা দেশের পণ্যগুলো যায়, সেজন্য ঢাকা কিন্তু খুব ক্লিয়ারভাবে বলতেছি যে ঢাকা থেকে যেন কোনো পণ্য যেন না আসে। আর চিকিৎসার জন্য কেউ ভারতে যাবেন না, দরকার পড়লে পাকিস্তানে যান বা বিভিন্ন দেশে যান, কম টাকায় এই করা যাবে। আবার ভ্রমণের কথা যদি বলি, ভারতের চাইতে না পৃথিবীতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেসব জায়গায় যান, ঠিক আছে? তো টোটাল ইন্ডিয়া বয়কট আমরা করব, এছাড়া আমাদের কাছে উপায় নাই। কারণ ভারত আমাদেরকে যেইভাবে মানে ডমিনেট করে রাখে, উপায় আমরা খুঁজে পাইতেছি না। সেটা হোক খেলাধুলায়, সেটা হোক সিনেমায়, সেটা হোক এই যে আমাদের রাজনীতি, সামরিক সব ক্ষেত্রে যেভাবে করতেছে ভারত, ভারত আমাদের প্রধান শত্রু, একমাত্র শত্রু। যে কথা দেলোয়ার হোসেন সাঈদী হোক, মাওলানা ভাসানী, তারা আমাদেরকে অনেক আগে বুঝে গেছে, কিন্তু আমরা বুঝতেছি এই সময় এসে বেশি করে, বুঝতেছি আমরা এই সময় এসে বেশি করে। তো যাই হোক, তো আসল কাজ করুন, আমরা প্রত্যেকে কিন্তু কি করব, ইন্ডিয়া বয়কট করব, টোটাল ইন্ডিয়া বয়কট। যতটুকু ছিল। আসসালামু আলাইকুম।